হাত উঠাবেন না। আমার কথা শেষ পর্যন্ত যারা থাকবেন না তারা হাত উঠাবেন না, উঠালে কিন্তু মুনাফেক হবে। হাত নামান। তাহলে আমরা হাত উঠালাম যে শেষ মোনাজাত পর্যন্ত থাকবো, রাজি তো? রাজি তো? যদি মনে করেন যে হুজুর হাত উঠাইছি তারপরে থাকতে পারবো না, তাহলে এখনই যান, ভিডিও সব আপনার দেখুক যে কোন মুনাফেকটা উঠতেছে। যান। যদি না যান আমার মোনাজাতের শেষ পর্যন্ত থাকা লাগবে। রাজি আছেন? বন্ধুরে, অনেক দিন পরে সময় পেয়েছি, অনেক কথা হবে ইনশাআল্লাহ, অনেক খেলা তো হবেই, খেলা হবেই। কোন খেলার থেকে জিহাদি পিছনে পিস্তান মারেনি। সেদিন বাতিলদের মোকাবেলা করে জিহাদি ময়দানে খেলেছে, কথা বলে ঠিক না বে ঠিক? আর এখন সব আমাদের লোক, সুতরাং খেলা তো আরো মজবুত হবে। তাহলে আমাদেরকে একসঙ্গে চলতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? তার আগে আমি আপনাদের কাছে দুই মিনিট সময় নেব, যেটা সব সময় নিয়ে থাকি, সেটা হলো এই যে বিশাল মাহফিল করতে যেয়ে মাত্র দশ হাজার টাকা খরচ হয়েছে। এই মাহফিলটা করতে যেয়ে মাত্র দশ হাজার টাকা খরচ হয়েছে। কথা কি ঠিক? কথা কি ঠিক? কত খরচ হতে পারে? লাখ দুইয়ের মতন খরচ হওয়াটাই স্বাভাবিক। কি কথা বলেন ঠিক না বে ঠিক? তার ভিতর থেকে আলমগীর ভাই সামনে নির্বাচন করবে, উনি দেশে এক লাখ, আর আমাদের শাহাদাতুজ্জামান ভাই দেশে এক লাখ। দেয়নি? আচ্ছা বলেন, ওনারা দেবে কোথার থেকে? ওনাদের পেট চলে না। আমাদের যত এমপি মন্ত্রী আছে কারোর বাড়ি তিন চার তলা হয় না, কথা বলে ঠিক না বে ঠিক? কিন্তু ওনারা যারা ক্ষমতায় ছিল পনেরো বছরের ভিতরে বিশ হাজার কোটি টাকা, বিশ কোটি টাকা, বিশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। সব টাকা ফেরেশতা জিবরাইল দিয়ে গেছে। আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, ঢাকায় বাড়ি, খুলনায় বাড়ি, বিভিন্ন জায়গায় বাড়ি। কিন্তু আমাদের এমপি মন্ত্রীরা যারা ছিল, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের এমপি মন্ত্রী যারা ছিল, তাদের আগে ছিল পাকা ঘর, এখন হইছে কাঁচা ঘর। কারণ এরা পরের হক নষ্ট করতে পারে না। কথা বলে ঠিক না ঠিক? জনগণের দুই টাকা আসলে পকেট থেকে আর এক টাকা দিয়ে তিন টাকা খরচ করে, আর ওনাদের জনগণের দুই টাকা পাইলে আট আনা খরচ করে আর দেড় টাকা পকেটে ঢুকায়। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং ওনারা মাহফিলে দুই লাখ এক লাখ টাকা দিতে পারে, কিন্তু আমাদের নেতাদের কাছে চাইলে ওই রকম দাবি করলে কখনো হয় না। কথা বলেন। সুতরাং ওনারা দিতে পারেন নাই। ওনারা আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ নিয়ে আছে, সেটা হচ্ছে দোয়া।
ওনারা মুরব্বী, ওনারা আমাদের জন্য দোয়া করতেছেন, দোয়া করুক, আল্লাহ পাক ওনাদের দোয়া কবুল হয়েছে, কবুল হোক, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই বিশাল মাহফিলে দুই লাখ টাকার ভিতরে এখনো ওনারা ম্যানেজ করতে পারেন। আমার কাছে বারবার বলতেছে হুজুর একটু কালেকশনের দিকে যান যাতে করে আমাদের খরচের টাকাটা ওঠে। আচ্ছা বলুন, আমরা যদি এখানে পঞ্চাশ হাজার লোক এসে থাকি, তাহলে পঞ্চাশ হাজার লোক যদি দশ টাকা টাকা দেয় তাহলে কয় লাখ হবে? পাঁচ লাখ। এইবার কিছু কিছু কৃপণ লোক চিন্তা করছে, ওরে বাপ রে বাপ, পাঁচ লাখ টাকা পাবে, তাহলে তোরা বিরাট বড় লোক হয়ে যাবো, পাঁচ টাকা দে। এরকম কৃপণ লোক কারা কারা আছেন হাত তোলেন তো। আচ্ছা দশটা টাকা, বিশটা টাকা, বিশ টাকা, বিশ টাকা কার পকেটে নেই সেইটা তো হাত তোলেন, যদি আমার কাছে বিশ টাকা নেই। ভাই ফেরেশতারা হলো কাঁধে বসে আছে, মাটির পরে বসে আছেন, বিশ টাকা নাই? বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো টাকা, দশ টাকার নিচে নেই, দশ টাকার উপরে আছে, অথবা পকেটে টাকা আছে। যাদের যাদের পকেটে টাকা আছে তারা একটু হাত তোলেন, যাদের পকেটে টাকা আছে। যদি পকেটে টাকা থাকার পরও হাত না তোলেন তাহলে কিয়ামতের দিন বড় খবর আছে ভাই। আচ্ছা এই হাতগুলো সব পকেটে ঢুকাবেন, সবাই সবাই পকেটে ঢুকাবেন, আমিও ঢুকাচ্ছি, আমি আগে ঢুকাই তারপর আপনাদের কাছে। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, হাত দিয়ে বের করেন, সবাই বের করেন, সবাই বের করেন, সবাই বের করেন। আয় ছেলে, আয় ছেলে, আয়, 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 প্যাকেট, এই প্যাকেট দাঁড়াও, প্যাকেট দাঁড়াও, প্যাকেট এখন কেউ প্যাকেট নেবে না, দাঁড়াও সবাই দাঁড়াও। আচ্ছা এই এই উপরে যারা বসে আছে, উপরে যারা বসে আছে এদের সম্মান বেশি না কম? এই জন্য তো উপরে বসে নাকি? আপনারা যদি একশো টাকা দেন তাহলে এনারা কয়শো টাকা দেবে? এক হাজার। যদি না দিতে পারে তাহলে উপরে বসার দরকার নেই। কি আমার কথা একমত তো আপনারা? এই দেখেন নেতা বলার আগে বের করেছি, আমি নেতার টাকাটা পরে নিচ্ছি। এই যে মঞ্চে যারা বসে আছেন সবাই এক হাজার কোটি টাকা না হলে পাঁচশো টাকা করে বের করেন, সবাই বের করেন, আগে মঞ্চে কালেকশন যে যে আপনারা দেন, আপনারা দেন। আলামে নয়শো, আমি এই একশো বলে আমার বলো সেটা বুঝবো। আচ্ছা চেয়ারম্যান সাহেবেরটা নিচ্ছি, দেন ভাই, দেন বড় ভাই দেন। হ্যাঁ আমাদের সাদাতুজ্জামান ভাই এক হাজার দিয়েছে, আরো পরে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা ওটা নিচ্ছি, এবার আপনারা দেন, আপনারা দেন, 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 মঞ্চে দেন। বিশেষ অতিথি এক হাজার। খুচরা খুচরা জি ভাই দেন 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 আপনারা দেন। এবার শোনেন, এই উঠলে কিন্তু শয়তান খুশি, এখনো টাকা চাইনি তার আগে উঠতেছেন। কারা কারা টাকা বের করেছেন হাত তোলেন, কারা কারা টাকা বের করেছেন, কারা কারা টাকা বের করেছেন? ভাই অনেক লোক টাকা বের করেছেন, দুই টাকা নাই। আরে ভাই দুটো টাকা বের করেন তো। এবার যাও, এবার যাও ছেলেরা, এবার যাও, এবার যাও, এবার যাও। জি জি মা বোনদের কাছে, মা বোনদের কাছে, জি মা বোনদের কাছে, মা বোনদের কাছে, মা বোনদের কাছে চলে যান। হ্যাঁ তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হয়, যত তাড়াতাড়ি হয়। মোহাম্মদ শরীফুল ইসলাম শাম্বু শান্তু, শিবগঞ্জ ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী, সকলের নিকট দোয়া চাই পাঁচ হাজার টাকা। আল্লাহ পাক দাতার দান কবুল করুক, সকলে বলুন আমিন।
মোহাম্মদ কাইয়ুম সরকার খতিব, বালা সরকার পাড়া জামে মসজিদ দুই হাজার টাকা। প্যানেল চেয়ারম্যান বর্তমানে এক হাজার টাকা। হাকিম ভাই সহ অনেকগুলো টাকা আসছে, দেন সবাই দেন। জি মাশাআল্লাহ। ভাই আমি উঠতি বলিনি, এই তো এতক্ষণ ধরে কি ওয়াজ শোনালাম, উঠতি বলিনি। আমি আপনাদের বসতে বলেছি, দশ টাকা বিশ টাকা দিয়ে সাহায্য করতে বলেছি। যদি সাহায্য না করেন সময় মাত্র পাঁচ মিনিট, তার ভিতরে দুই মিনিট হয়ে গেছে, আর তিনটা মিনিট বসেন, তারপর আমার মূল আলোচনা শুরু হবে ইনশাল্লাহ। দয়া করে কেউ উঠবেন না। মৃত্যু ছেলের জন্য দোয়া প্রার্থী মোহাম্মদ আমি আনিসুল হক নগদ দুই হাজার টাকা, নজরুল ইসলাম নগদ তিন হাজার টাকা, কেশিয়ার উক্ত ঈদগাহ মাঠ। নজরুল ইসলামের দান আল্লাহ কবুল করুক। ভাই আপনারা যে উঠেছেন এদের কালেকশনে ক্ষতি হচ্ছে না ভাই, একটু খেয়াল করেন। আপনারা যে উঠলেন কালেকশনে ক্ষতি হচ্ছে না, দয়া করে ওটা চলা করেন না। কত লোক, হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, আপনি উঠতেছেন কেন? আপনার ওটার সুযোগ নেই, অনেকক্ষণ বসে আছেন। আমি বুঝেছি আপনার মাজা একটু ছাড়াই নিয়েছেন, কিন্তু কালেকশনে ক্ষতি হচ্ছে না। মেহেরবানি করে কালেকশনে ক্ষতি করেন না ভাই, কালেকশনে ক্ষতি করেন না, টাকাটা দিতে দেন, টাকাটা দিতে দেন। আপনি উঠে দাঁড়ালে এই টাকা কালেকশনে ক্ষতি হবে, তাতে করে মাহফিলের ক্ষতি হচ্ছে, কোরআনের ক্ষতি হচ্ছে। মেহেরবানি করে বসুন। ভাই আপনারা দাঁড়িয়ে আছেন, বসেন, বসুন, আল্লাহর রাস্তে বসুন, কোরআনের সাথে বসুন। এই লোকগুলো দাঁড়ানো মানে এদের কালেকশনে ক্ষতি হচ্ছে, আপনারা দারুণ ক্ষতি করতেছেন ভাই। মুসলমান মুসলমানের ক্ষতি করতে পারে না ভাই, মুসলমান মুসলমানের ক্ষতি করতে পারে না, এটা বিয়াদব, এটা বিয়াদব। বসেন, বসুন। এরপরে দাবি করি, যারা যারা টাকা উঠাইছেন কালেকশনের প্যাকেটগুলো সব মঞ্চে নিয়ে আসবেন। জোরে একটা তাকবীর দিয়ে আমরা শুরু করছি, সবাই মিলে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে। তাকবীর।